কত কেন
এরকম যদি চার পাঁচটা ধরতো তাইলে।
আম্মু মরিচটা দেখো।
আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই হচ্ছে আমাদের করলা গাছ। করলায় যে এইখানে একটা বড় হয়েছে, আবার এখান দিয়ে অনেকগুলো ধরছে।
আম্মু ওই না হাবিবের মতো
এটা এখানে একটা আছে, এখানে এক জায়গায় তিনটা, আবার এই যে নিচেও ধরছে। মানে গোড়া থেকে আর কি আস্তে আস্তে করলা। এক মাশাআল্লাহ, আল্লাহর রহমত, অনেকগুলা করলা আসছে। আর এই যে করলার ফুল বা করলা দুইটাই আছে, অনেক সুন্দর।
টিয়া পাখি মরিচ খায়।
শশা গাছটা মরেই গেছে, শশা গাছ নাই, কিন্তু মাশাআল্লাহ বেগুনটা অনেক বড় হয়েছে, আরো দুইটা বড় হইতেছে। একটা গাছে বেগুন আসছে, আর এগুলিতে কলি আসতেছে। আজকে গাছে হচ্ছে একটা ভিটামিন দিলাম,
টমেটো সব জায়গায় হয় না।
গাছে এই ভিটামিনটা দিলাম আজকে। এর আগের দিন গত রবিবারে দিয়েছি হচ্ছে বিষ। আর এই যে একটা বেগুন গাছ, এখানে মরিচের গাছগুলো নষ্ট হয়ে যাইতেছে। আর হচ্ছে এখানে লাউ আগে এই যে একটা ছিল যে সেটা মানে মনে হয় পচে যাইতেছে। আবার এই যে এখানে মাশাআল্লাহ দিলে আল্লাহ দিলে আর একটা হইছে। তো গাছের পাতাগুলা আবার এই ফুলগুলা কিছু যে খাইতেছে আল্লাহ জানে, সম্ভবত ওই পাখিগুলা এসে খাচ্ছে, বিশেষ করে ছাদে, তো ছাদের কারণে আর কি অবস্থা।
ফুল ওই যে ড্রাগন ফলের গাছ গোলাপি কালার, অনেক সুন্দর। সূর্যমুখী ফুল যেমন হয় না,
মাশাআল্লাহ মরিচ তো অনেকটি আসছে, কিন্তু আসলে কি হবে, গাছ তো নষ্ট হয়ে যেতেছে। মরিচ অবশ্যই নেওয়া যাবে, তিনটা চারটা মরিচ তোলা যাবে, বাকিটা মনে হয় সামনের সপ্তাহে নেওয়া যাবে।
দিকে এই ফুল গাছ
মরিচ আর কি পচে যাইতেছে নাকি? হ্যাঁ তাই তো দেখতেছি।
অনেক গাছ তৈরি।
এই যে আরেকটা বেগুন গাছ, এটাকে তাল বেগুন বলে।
গোলাপি কালার কুশা কুশা কুশা।
এখানে যেই টমেটো গাছ লাগাইছি, একটা গাছ মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে, আর একটা গাছের সাইডে আর একটা, এটা মনে হয় মইরা গেছে পুরাটাই। যাক, রিজিকের মালিক আল্লাহ, আল্লাহ দিলেই হবে।
থাই পেঁপে হচ্ছে,
তারপরে যে পেঁপের চারা, এটা কি পেঁপের চারা?
থাই থাই।
থাই পেঁপের চারা হয়ে গেছে অলরেডি।
যোগ বিয়োগের মুখ
ওমা, এখান দিয়ে কুশি বের হইতেছে, আমার তো খেয়ালই নাই।
কম, যোগ মানে বেশি, ভাগ মানে কম,
হ্যাঁ।
এটা এখানে মাটি সরাই দেওয়া লাগবে।
ভাগ মানে ছোট, ইয়ে গুণ
যে পুঁই শাক, মাশাআল্লাহ পুঁই শাকের ফলনটাই ভালো হয়েছে হিসেবে।
দেখছো আমি কেমন বানাইলাম? যোগ মানে বেশি, বিয়োগ মানে কম, ভাগ মানে ছোট, গুণ মানে বড়।
তো সবাই দোয়া করেন যাতে আমার ছাদ বাগানটা ভালো হয় এবং ফল খেতে পারি।
সবাই খাওয়াইতে।
আপনাদের সবার জন্য দাওয়াত থাকলো, গাছে লাউ ধরলে আপনাদেরকে দাওয়াত, অগ্রিম দাওয়াত দিয়ে দিলাম, লাউ বড় হইলে এসে খায়া যান। তো আসসালামু আলাইকুম গাইজ, সবাই কষ্ট করে যারা ভিডিওটা দেখলেন সবাই ভালো থাকেন, অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।